স্বামী পুরুষ হয়ে থাকেন তাহলে আপনাকে বলছি, আপনি যদি এই দোয়াটা পড়ে আপনার স্ত্রীর বুকে, সবাই স্বামী এবং স্ত্রী উভয়েই যদি আপনারা তাদের সিনার মধ্যে ফু দেন তাহলে তাদের ভিতরে ভালোবাসা পয়দা হবে ইনশাআল্লাহ তাআলা। এটা কোরআনুল কারিমের আয়াত। এই আয়াত দ্বারা যদি কেউ তদবির করে ইনশাআল্লাহ শতভাগ নিশ্চিত সে সাকসেস হবে।
আমি এবং
স্ত্রী উভয়ের মাঝে শুধু দ্বন্দ্ব লেগেই থাকে, উভয়ের মাঝে শুধু দ্বন্দ্ব লেগে থাকে, হয়তো স্বামীর পক্ষ থেকে লাগে, নয়তো স্ত্রীর পক্ষ থেকে লাগে, একদিন এক একজনের পক্ষ থেকে লাগে, মানে লেগেই থাকে লেগেই থাকে। কিভাবে আপনারা মিল হবেন, কিভাবে একে অন্যের প্রতি ভালোবাসা আরও বাড়াবেন, এবং যদি আপনি কাউকে ভালোবাসতে চান কিভাবে তাকে ভালোবাসবেন, যদি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনি কিভাবে স্বামীর কাছ থেকে ভালোবাসা আদায় করবেন।
এই দোয়া
পরে আপনি যদি ফু দেন ইনশাআল্লাহ আপনার স্বামী আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। আর যদি আপনি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনাকে বলছি, আপনি যদি এই দোয়াটা পড়ে আপনার স্ত্রীর বুকে, সবাই স্বামী এবং স্ত্রী উভয়েই যদি আপনারা তাদের সিনার মধ্যে ফু দেন তাহলে তাদের ভিতরে ভালোবাসা পয়দা হবে ইনশাআল্লাহ তাআলা। এটা কোরআনুল কারিমের আয়াত। এই আয়াত দ্বারা যদি কেউ তদবির করে ইনশাআল্লাহ শতভাগ নিশ্চিত সে সাকসেস হবে এবং সে তাদের মাঝে উভয়ের মাঝে ভালোবাসা এবং মহব্বত এগুলো বাড়তেই থাকবে, দিন দিন বাড়তে থাকবে। মাত্র 11 বার পড়তে হবে। 11 বার পাঠ করে আপনি যদি ফু দেন ইনশাআল্লাহুল আজিজ, আমি কোরআনুল কারিমের প্রতি আস্থা রেখে, আল্লাহ রাব্বুল আলামিনের জাতে পাকের উপরে আস্থা রেখে আমি বলছি যে আপনি অবশ্যই অবশ্যই আপনি এক সপ্তাহ আমল করে দেখেন, এক সপ্তাহ আমলের পরে আপনি রেজাল্ট কি হয় সেটা আমাকে জানাবেন। আপনি প্রথম দিনেই ফলাফল পাবেন। আমি আশা করি যে আপনি শুধু প্রথম একবার যদি আপনি পাঠ করেন, যে এই একবার পাঠ করে আপনি যদি তার মধ্যে ফু দেন, তার সিনায় যদি ফু দেন, তাহলে ইনশাআল্লাহ এই প্রথম দিন থেকেই দেখবেন যে ফলাফল শুরু হয়ে যাচ্ছে। যে দেখবেন তা আপনার সাথে আগে যেই ব্যবহার করছিল এখন তার ব্যবহারের ধরন সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। কারণ এটা কোরআনুল কারিমের এমন একটা শক্তিশালী আয়াত, যেই আয়াত পাঠ করে যদি আপনি যে কাউকে যেই নিয়তে ফু দিবেন সে ওই নিয়তে আপনাকে ভালোবাসতে শুরু করে দিবে ইনশাআল্লাহ তাআলা। তাহলে এটা পড়ার আমি নিয়ম বলছি এবং আয়াতটা বলছি। এটা আপনি পড়তে হলে যখন যেখানে সেখানে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। প্রথমে আপনাকে তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, শুদ্ধভাবে সুন্দরভাবে তিনবার আপনি ইস্তেগফার পাঠ করলেন। যদি অজু অবস্থায় থাকেন তাহলে আরও ভালো হয়, এবং যদি এর পূর্বে আপনি অজু করে দুই রাকাত সালাত আদায় করে নিতে পারেন তাহলে আরও বেশি উত্তম হবে এবং শতভাগ কার্যকারিতা আপনি উপলব্ধি করতে পারবেন। এরপরে 2 নাম্বার, আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম, বা এটা পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি কয়েকবার, 7বার বা 5বার দুরূদ পড়ে নেবেন। দুরূদ পড়ে নেওয়ার পরে এই দোয়াটা আপনি 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করে আপনি আপনার স্ত্রীর বক্ষে বা আপনার স্ত্রীর সিনায় ফু দেবেন, বা আপনি মেয়ে হয়ে থাকলে আপনি আপনার স্বামীর বুকে ফু দিবেন। এটা আপনি মনে মনে পড়বেন, সে বুঝতেও পারবে না। তাহলে সেই দোয়াটা হচ্ছে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আমি আবার বলছি, আপনাদের এখানে লিখে দেব, আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, উচ্চারণ ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা এটা পাঠ করে আপনি পরীক্ষা করে দেখেন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। আমি এটা পরীক্ষা করেছি এবং এটা ভালো ফলাফল আলহামদুলিল্লাহ আমার কাছে আছে, এজন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনি এটি দোয়াটা পরে ফু দেন, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এটা 11 বার পাঠ করবেন। প্রথমে 3 বার ইস্তেগফার, পরে 5 বার বা 7 বার দুরুদ, এরপরে আপনি এই দোয়াটা পড়বেন ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এই দোয়াটা সুন্দরভাবে সঠিক উচ্চারণে পড়েন।
এই দোয়াটা আপনি।
আমি আপনাকে ইজাজত দিলাম, আপনি পড়েন, পড়ে ফু দেন, ইনশাআল্লাহ কাজ হবে, কাজ হবে ইনশাআল্লাহ। এবং এজাজত পাওয়ার জন্য আমি আপনাকে বলছি যে আপনি মেহরবানি করে একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব যারা করবেন তাদের জন্য আমার এই এজাজত থাকবে। আপনি এই এজাজত থাকবে আপনার জন্য। আপনি যদি আমার এজাজত নিয়ে কাজ করেন ইনশাআল্লাহ, আমি কোরআনুল কারিমের প্রতি আস্থা রেখে, আল্লাহ রব্বুল আলামিনের জাতে পাকের প্রতি আস্থা রেখে আমি বলছি ইনশাআল্লাহ 100-তে 100 কাজ হবে। কারণ কোরআনুল কারিমের আয়াতকে কেউ আজ পর্যন্ত মিথ্যা প্রমাণিত করতে পারে নাই। অতএব আপনি যদি এই আমার এজাজত নিয়ে আপনি যদি কাজ করেন, আপনি যদি এই কাজটা করেন ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন, শতভাগ ভালো ফলাফল পাবেন। আশা করি আপনারা যারা ফলপ্রসূ হয়েছেন তারা আমার এখানে লিখে যাবেন যে হুজুর আমি আপনার এই আমলটা করে আমি ফলাফল আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি। আপনি যদি না পান তাও আমার এখানে লিখবেন যে না, আপনি এই যেই আমলটা দিছিলেন এই আমলটা আমি আপনার এজাজত নিয়ে করেছি, আমি কোনো ফলাফল পাইনি। আমি আপনাকে আরও এমন শক্তিশালী তদবিরের কথা বলবো এবং সেটা আমি নিজে করে দিব, যেই তদবিরের মাধ্যমে আপনি যাকে আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ যাকেই বলেন সেটা বৈধ সম্পর্ক হতে হবে। বৈধ সম্পর্কের মধ্যে আমি মিল মোহাব্বত সৃষ্টি করাই দেবো ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।